তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
सरकार की आमद! सरकार की आमद! सरदार की आमद! आका की आमद! हुजूर की आमद! पुरनूर की आमद! अव्वल की आमद!
আজকের দিনটা কি?
আজকে আমাদের বিশ্ব নবী দিবস, আমার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আজকে। এই জন্মদিন উপলক্ষে আমরা আমাদের গ্রাম থেকে, শ্রীগন্ডা অঞ্চলের অন্তর্গত রামচন্দ্রপুর গ্রাম থেকে একটি র‍্যালি বের করেছি যে আমরা নবীজির উদ্দেশ্যে ভালো কিছু করতে চাই। এই র্যালিটি আমাদের শান্তিপূর্ণ, আমরা দেখাতে চাই যে হ্যাঁ, আমরাও আছি, নবীজির প্রতি ভালোবাসা আমাদেরও আছে। এই উপলক্ষে।
কি বার্তা কি দিচ্ছেন?
বার্তা শান্তিপূর্ণ, আমাদের ইসলাম তো শান্তিপূর্ণ, ইসলাম শান্তিটা বজায় রাখে। আমরা চাই পৃথিবীতে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ শান্তি বজায় থাকুক, কোনো জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমানভাবে বসবাস করতে পারি, এটাই আমাদের উদ্যোগ।
पुरनूर की आमद! सरकार की आमद! सरकार की आमद!
বলুন।
কি বার্তা দিতে চাইছেন?
বার্তা আমরা শান্তিপূর্ণ, ইসলাম সমান শান্তি, শান্তি বজায় রাখার জন্য ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা যেসব জায়গা মুসলিম তথা অন্যান্য জাতিদের উপরে আক্রমণ হচ্ছে, হেনস্থা করা হচ্ছে বিভিন্ন দিকে, তাতে আমরা বার্তা দিতে চাই যে আমরা শান্তিপূর্ণ বজায় চাই, আমরা সবাই শান্তিপূর্ণ বসবাস করতে চাই এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মধ্যে।
আপনার নাম?
আমার নাম রাজা খান, আব্দুর রহমান খান, ঠিক আছে, রামচন্দ্রপুর গ্রাম নিবাসী।
হজরত মোহাম্মদ সাহেব জন্মদিন, এই জন্মদিনের জন্য আমরা ছেলেরা রামচন্দ্রপুর থেকে উদ্যোগ নিয়ে এই জুলুসটা বের করেছি, ঠিক আছে। এটা খুব শান্তিপ্রিয় জুলুস বা আমরা খুব মানে আনন্দ উপভোগ করছি। এইটা আমাদের প্রথম সাল, ইনশাআল্লাহ আগে আমরা আরও নিয়ে যাব, বড় করে নিয়ে যাব। নারে তাকবীর! নারে রিসালাত!
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।